সবুজায়নের এক অভিনব উদ্যোগ "গাছের জন্য নারী" শীর্ষক কর্মসূচির মাধ্যমে শান্তিপুর পৌরসভায় আজ বৃক্ষরোপণের প্রস্তুতি গ্রহণ করা হয়। আশ্রত মিত্র সংস্থার পক্ষ থেকে সংগঠিত এই কর্মসূচিতে নারীদের নেতৃত্ব গড়ে উঠবে পরিবেশ রক্ষার এক নতুন দৃষ্টান্ত। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ সাহা, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত বিশ্বাস সহ পৌরসভার একাধিক সদস্য। তারা শান্তিপুরের বিভিন্ন জায়গা পরিদর্শন করেন এবং বৃক্ষরোপণের সম্ভাব্য স্থানগুলি নির্বাচন করেন। চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, শান্তিপুর পৌরসভায় মোট 5টি জায়গায় এই সবুজায়ন কর্মসূচি নেওয়া হয়েছে। নারীদের সক্রিয় অংশগ্রহণে গাছ লাগানো ও তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবে আশ্রিত মহিলাদের ওপর। পথঘাটের পরিকাঠামো, স্থান নির্বাচন পরিদর্শনের মাধ্যমে কার্যক্রমকে আরও ফলপ্রসূ করে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পৌরসভার এই উদ্যোগে শুধু শহরের পরিবেশ উন্নত করবেই না, পাশাপাশি মহিলাদের সক্রিয় সামাজিক ভূমিকারও এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশা প্রকাশ করা হয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
কি আপনাদের কর্মসূচিটা কি?
বিষয়টা যে অমরুদ মিত্র প্রকল্পে আমাদের শান্তিপুরে যেগুলো যে কটা ওয়াটার বডি আছে সেই সব জায়গায় সবুজায়নের লক্ষ্যে এবং NULM এর মাধ্যমে মায়েদেরকে আমরা এখানে যুক্তি এই মাধ্যম দিয়ে যাতে সবুজায়ন ঘটানো যায়, আমাদের বিভিন্ন যে আমাদের ওয়াটার বডিগুলো শান্তিপুরে রয়েছে, আজকে বড়বাজার ঘাট রয়েছে, আজকে মতিগঞ্জ ঘাট রয়েছে, আমাদের কালীতলার যে রয়েছে, এরকম ধরনের আমাদের প্রায় 6টা ওয়াটার বডি রয়েছে, সেই সব জায়গায় আজকে বৃক্ষরোপণ হবে এবং সেটার পরিচর্যা দেখাশোনার দায় দায়িত্ব আমাদের এলএম এবং মিত্র মানে অমিত্র যে আমাদের যে প্রকল্প অমৃত প্রকল্পের আজকে তার মাধ্যম দিয়ে মায়েদেরকে আগে নিযুক্ত করে যাতে সেই প্রজেক্টটা আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় পক্ষই মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রজেক্টে বিভিন্নভাবে সবুজায়ন ঘটানোর যে উদ্যোগ নিয়েছেন, আমরা নিশ্চিতভাবে আমাদের শান্তিপুর পৌরসভা, শান্তিপুরের ওয়াটার বডিগুলো আমরা নতুন করে সবুজায়ন ঘটিয়ে যাতে মানুষের আজকে এ তৈরি করতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
ও দেখুন,
আজকে সেই কাজ আমাদের শুভ সূচনা হলো মতিগঞ্জ ঘাট।
এই বৃক্ষর কি পরিচর্যা কি মহিলারাই করবে সারা বছর?
মহিলারাই করে।
এরা কোথায় কোথায় হচ্ছে শান্তিপুরে?
এখানে আমাদের বললাম যে আমাদের বড়বাজার ঘাট রয়েছে, আমাদের মতিগঞ্জে ইমোশন ঘাটটা রয়েছে এবং আমাদের কালীতলায় রয়েছে এবং আমাদের এই আমাদের কালীতলা না, আমাদের ওই বিবেকানন্দ পার্কে ওটা কি আমাদের ওটার নাম কি লেকে এবং আমাদের বড় গোস্বামী পাড়ায় আমাদের যে রয়েছে সেখানে সৌন্দর্যায়ন, এইভাবেই আমরা করার জন্য আমাদের সমস্ত মায়েদেরকে আমরা সংযুক্ত করেছি, এনইউএলএম মেয়েদের, তারাই কিন্তু এই কাজটা পরিচর্যা এবং দেখাশোনা তারাই করবে।
আজকে কি বৃক্ষরোপণ হলো?
না, আজকে বৃক্ষরোপণ হলো না। আজকে টোটাল কি কাজ হবে সেইটা নিয়ে মায়েদেরকে নিয়ে আমরা এখানে এসেছিলাম। এনইউএলএম এর ম্যানেজার ছিলেন, আমাদের পৌরসভার আমাদের এক্সিকিউটিভ অফিসার ছিলেন, আমার কাউন্সিলররা ছিলেন, সিআইসির মেম্বাররা, সকলে মিলেই আজকে আমরা সেই প্রজেক্টের আজকে কোন জায়গায় কি করা হবে তার আজকে দেখাশোনা এবং দায়িত্ব মেয়েদেরকে আমরা নিয়ে সেই কাজটা শুরু করেছি।
ধন্যবাদ। পেলেন না সবুজ উন্নয়ন ঘটানোর, কিভাবে পরিচর্যা করবেন সারা বছর?
এই দায়িত্বের জন্য পৌরসভাকে এবং আমরা প্রকল্পের যারা দায়িত্বে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এসএইচজি গ্রুপের মহিলাদের তরফ থেকে। আমাদের পৌরসভা যেভাবে ট্রেনিং দিয়ে যেভাবে বলবেন, আমরা প্রতিনিয়ত সেই দায়িত্ব অবশ্যই পালন করবো। একটা শিশুকে যেরকম মারা রক্ষা করে, লালন পালন করে, সেরকম আমরা গাছকেও ছোটো থেকে বড় করব সেই আশাই রাখছি এবং যতটা সামর্থ্য আমাদের আপ্রাণ চেষ্টা করব।
কতজন মহিলা আছেন আপনারা?
আমরা এখানে 10 জন, টোটাল থেকে 12 জন আছি।
আপনার নাম?
লিন্ডা চক্রবর্তী, শান্তিপুর পৌরসভা।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।